জানেন কি সিংহ কি করে মা দুর্গার বাহন হলো? একদিন ভগবান শিব মাতা পার্বতীকে কালো বললেন। তাই শুনে মাতা পার্বতীর মনে খুব দুঃখ হলো। তিনি জঙ্গলে গিয়ে কঠোর তপস্যা করতে লাগলেন। একদিন একটি ক্ষুধার্ত সিংহ এলো শিকার করতে। মাতা পার্বতীকে দেখে সিংহটি তার দিকে এগোতেই দেখতে পেল মাতা পার্বতীর শান্ত স্নিগ্ধ রূপ এবং মাতা পার্বতীর গায়ের থেকে যেন দিব্য জ্যোতি ফুটে উঠছে। এটা দেখে সিংহটি মনের ভাব পুরোপুরি বদলে গেল। সে শিকার করতে এসে মা পার্বতীর এই রূপ দেখে শান্ত হয়ে মায়ের পাশে এসে নিজেও শান্তভাবে বসে থাকলো। দিন কেটে যায়, মাস কেটে যায়, বছরও কাটতে লাগলো, কিন্তু সিংহ সেখান থেকে এতটুকুও নড়ল না। তৃষ্ণার্ত ক্ষুধার্ত সিংহটি মাতার পাশে সেখানেই বসে রইল। মাতা পার্বতীর তপস্যাতে সন্তুষ্ট হয়ে ব্রহ্মাদেব তাকে উজ্জ্বল রূপ প্রদান করলেন এবং মাতা পার্বতীকে গৌরী নাম দিলেন। মাতা পার্বতী এখন অত্যন্ত তেজস্বী এবং সুন্দর হয়ে উঠলেন। চোখ খুলতেই মাতা তার পাশে সিংহটিকে দেখতে পেলেন। মাতা বুঝতে পারলেন এটা সেই সিংহ যে তাকে তপস্যার সময় নিরন্তর রক্ষা করে গেছে এবং মাতার ভক্তিতে লীন হয়ে রয়েছে। এটা দেখে মাতা সিংহকে বরদান করলেন, তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার বাহন বানালাম। আজ থেকে তুমি আমার সাথেই থাকবে আর আমার শক্তিরূপের প্রতীক হবে। এইভাবেই সিংহ মাতা পার্বতীর দুর্গারূপের বাহন হলো। বলো জয় মা দুর্গা।